আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মালয়েশিয়া আবার ডাকছে নতুন চাকরির সুযোগ তৈরি। মালয়েশিয়া আনল পঁচিশ বাংলাদেশি এজেন্সির লিস্ট। চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়ায় কর্মসংস্থানের অপেক্ষায় থাকা লাখো বাংলাদেশির জন্য এসেছে চমৎকার খবর। দীর্ঘ অপেক্ষার পর মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় নতুন করে বাংলাদেশ থেকে কর্মী নেবার প্রক্রিয়া শুরু করতে যাচ্ছে। এরই অংশ হিসেবে বাংলাদেশে পঁচিশটি রিক্রুটিং এজেন্সিকে নতুন করে অনুমোদন দিয়েছে মালয়েশিয়া সরকার। মালয়েশিয়ার শ্রমবাজার দীর্ঘদিন বন্ধ থাকার পর এই সিদ্ধান্তকে বিশেষ গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। কলিং ভিসার মাধ্যমে বাংলাদেশ থেকে দক্ষ ও অদক্ষ কর্মী পাঠানোর পথ আবারও খুলে যাবার সম্ভাবনা জোরালো হয়ে উঠেছে। দেশের লাখো বেকার তরুণের কাছে এটি নিঃসন্দেহে বড় স্বস্তির খবর। যেসব এজেন্সি অনুমোদন পেয়েছে তাদের নাম: Orchard International, Unique Eastern Private Limited, Haidari Trade International, Matpo Enterprise, Aviate International, Al Bokhari International, Akbar Enterprise, Human Resource Development Centre, G M G Trading Private Limited, Elegance Overseas Limited, Catharsis International, East West Paradise, South Point Overseas Limited, Navira Limited, Dahomasi Corporation Limited, Merit Trade International Limited, Manis Power Corporation, Omin Tours and Travels, Adeb Air Travels and Tours, Mridha International Corporation, Oichi International, I S M T Human Resource Development Limited, Kashipur Overseas, Kaj Bangla Employment Service, S O S International Services Limited. মানব সম্পদ মন্ত্রণালয়ের সূত্রে জানা যায়, খুব শীঘ্রই মালয়েশিয়ায় নতুন করে কলিং ভিসায় কর্মী নিয়োগ চালু হবে। যারা মালয়েশিয়ায় কর্মী নিতে আগ্রহী, তাদের অবশ্যই এই অনুমোদিত পঁচিশটি এজেন্সির মাধ্যমেই ভিসা ও নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। গত কয়েক বছর ধরে মালয়েশিয়ার শ্রমবাজার অনিশ্চয়তার মধ্যে ছিল। বহু তরুণ অপেক্ষায় ছিল কবে পুনরায় কলিং ভিসা খুলবে। মালয়েশিয়া দক্ষিণ এশিয়ার যেসব দেশের শ্রমিক পছন্দ করে, বাংলাদেশ তাদের অন্যতম। আবার শ্রমবাজার খোলার মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিও শক্তিশালী হবে, কারণ বিদেশে কর্মরত শ্রমিকদের রেমিটেন্স দেশকে প্রতিনিয়ত এগিয়ে নিয়ে যাচ্ছে। বেকার তরুণদের মাঝে মালয়েশিয়া সবসময় একটি স্বপ্নের গন্তব্য। অনেকে আশা ও আতঙ্কের মাঝেও অপেক্ষায় ছিলেন কবে আবার নিয়োগ শুরু হবে। শেষ পর্যন্ত সেই আশার আলো দেখা যাচ্ছে। এটি উল্লেখ্য যে বহু মানুষ বিভ্রান্তিকর তথ্য প্রচার করে, তবে এখানে দেওয়া তথ্যগুলো মালয়েশিয়ার অনুমোদিত উৎসের তথ্যের ভিত্তিতে সাজানো। এই তথ্য প্রকাশের পিছনে কোনো ব্যক্তিগত লাভ বা উদ্দেশ্য নেই, শুধু বাংলাদেশি কর্মীদের কাছে সঠিক খবর পৌঁছে দেওয়াই মূল লক্ষ্য। সব মিলিয়ে বলা যায়, মালয়েশিয়ার কলিং ভিসা পুনরায় চালু হওয়ার এ ঘোষণা বাংলাদেশের লাখো বেকার যুবকের মাঝে নতুন করে আশার সঞ্চার করেছে। খুব শীঘ্রই আনুষ্ঠানিক ঘোষণা ও নিয়োগ প্রক্রিয়া শুরু হবে বলেও সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। বাংলাদেশ থেকে মালয়েশিয়ার পথে নতুন কর্মসংস্থানের দুয়ার আবার খুলে দেওয়ার এ উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সাধারণ মানুষ ও অভিবাসন বিশেষজ্ঞরা।
প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।